বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে এসেছি নওগাঁর চকবুড়ি হাট। আপনারা জানেন চকবুড়ি হাটটি খুব বড় হাট না, কিন্তু তারপরও গত কয়েকদিনের তুলনায় ধানের সরবরাহটা বেশ বেড়েছে এবং আহ, আজকে চাষিরা ধান এনে হাটে অনেকটা হতাশায় পড়েছেন। প্রতি মন ধান বিক্রি হচ্ছে সন্না পাঁচ এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট টাকা, যেটা বিগত দিনে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকা মধ্যে বিক্রি করেছিলেন। ধানের দাম এরকম হঠাৎ কমে যাওয়ার জন্য চাষিরা যে বিষয়টি বলছেন, ব্যবসায়ীরা তারা খেয়াল খুশি মতো দাম বেঁধে দিয়ে ধান কেনার কারণে ব্যবসায়ীরাই লাভবান, কিন্তু চাষিরা এখানে ক্ষতিগ্রস্ত। আমরা দু একজনের কাছ থেকে একটু জানি, এই যে ধান, আপনি কি ধান নিয়ে আসছেন? কত করে বলছে?
চল্লিশ টাকা।
কত চল্লিশ?
এগারোশো।
এগারোশো চল্লিশ। আগে কত ছিল? আগে
আগে তা বলতে পারবো না, কেবল নতুন এসছি আমি।
কেবল নিয়ে আসছে।
আগে বারোশো দশ বিশ টাকা বিক্রি করা হয়েছে।
এখন
এখন হয়তো সাড়ে এগারোশো এগারোশো বিশ টাকা।
মানে দাম কমে গেছে
দাম কমে গেছে হয়। মন করে আশি টাকা নেই।
এই যে হঠাৎ করে দর কমে যাওয়া, চাষিরা হতাশ, কারণ এই সময় ধান বিক্রি করে বিক্রি করে তারা কিছুটা লাভবান হবে, ধান
লাভবান কাশি উঠবে না ভাই।
ক্যাশই উঠবে না বলছে। আপনি কতখানি নিয়ে আসছিলেন?
আমি অল্প একটু নিয়ে আসছিলাম।
কতখানি তাও
দশ বারো মন ধান নিয়ে আসলাম, বাজারে বিক্রি হয় নাই রাখে এখনো বিক্রি হয় নাই।
বিক্রি হয়নি আচ্ছা দাম কমলো কেন এত?
এটা দাম আমরা কেমনে বলবো ভাই?
ব্যবসায়ীরা কি বলে?
ব্যবসায়ীরা বলতেছে এলসি নাকি করছে, এই জন্য বাজার পড়ে গেছে।
এলসির অজুহাত দিচ্ছে।
অজুহাত এটাই তো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা মানে এলসিতে কমে যাওয়ার ও কারণ দেখায় নানা কারণে অনেক বড় হ- মানে কেনা বেচার আজকে যে চিত্রটি, বিপুল পরিমাণ ধান চাষিরা নিয়ে এসেছেন এবং এই ধান বিক্রি করেই সংসার পরিচালনা করার যে সার্বিক তাদের একটা হিসাব থাকে, সবকিছু গরমিল হয়ে যাচ্ছে এরকম একটি দরের জায়গা হঠাৎ কমে যাওয়ার কারণে। কৃষকের এই দুর্দশা সরকারের আসলে দৃষ্টি রাখা দরকার অবশ্যই। এখানে আমরা দেখছি পর্যাপ্ত যোগান, ধানের যোগান যে পরিমাণ হয়েছে সেই তুলনায় কিন্তু চাষিরা তাদের দিক থেকে হতাশার চিত্রটি এই মুহূর্তে প্রবল। আপনি কত করে দিলেন ধান এগুলা?
আমি পঞ্চাশ টাকা দিছি, এগারোশো পঞ্চাশ।
লাভ হবে
না লাভ কোথায়? মনে পঞ্চাশ টাকাই নাই কালকে দিছি হলো বারোশো টাকা।
মনে পঞ্চাশ টাকায় নাই আচ্ছা, একদিনের ব্যবধানে এরকম পঞ্চাশ থেকে আশি টাকা নাই হয়ে যাচ্ছে চাষিরা এই ক্ষেত্রে একটা সরকারের নজরদারি আশা করছেন প্রত্যাশিত এই দর যেন তারা পান সেই বিষয়টি আমরাও দাবি করছি।